আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের মিল্ক টি। আপনারা অনেকেই রয়েছেন যারা প্রিমিক্স মিল্ক টি খুঁজছেন, আপনাদের জন্যই আজকে আমাদের এই ভিডিওটি সাজিয়েছি। এটা হচ্ছে আমাদের উৎসর্গ গ্রুপের milk tea, premix milk tea three in one. আপনারা অনেকেই রয়েছেন যারা মিল্ক টি নিয়ে বিজনেস করছেন। আমাদের কাছে রয়েছে মিল্ক টি, কফি, দুধ চা, লাল চা, সকল আইটেম আপনাদের যেই কফি শপের জন্য অথবা যারা টি স্টল করছেন আপনাদের যে পণ্যগুলো প্রয়োজন, আপনারা আমাদের কাছে সব পণ্য পেয়ে যাবেন এক ছাদের নিচেই। সব ধরনের পণ্য রয়েছে আমাদের কাছে। আপনারা যারা যারা এই পণ্যগুলো নিয়ে কাজ করছেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন একদম হোলসেল রেটে। উৎসর্গ গ্রুপের পণ্য একদম হোলসেল রেটে পাবেন সারা দেশে। বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি রেটে। মাত্র তিনশো তিরিশ টাকা কেজিতেই আপনারা আমাদের কাছ থেকে মিল্ক টি পেয়ে যাবেন। প্রতি কার্টুনে থাকে আমাদের বিশ কেজি। আপনি আপনার চাহিদা মতো নিতে পারবেন। আপনি চাইলে সব ধরনের মিলেও এক কার্টুন নিতে পারবেন, আপনি চাইলে মিল্ক টি এক কার্টুন নিতে পারবেন, মালাই চা নিতে পারবেন, কফি নিতে পারবেন, যত আইটেম দরকার। আমাদের প্রায় একুশটা বাইশটা আইটেমের চা চা রয়েছে। আপনার যেই আইটেমগুলো দরকার আপনি সেই আইটেমগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই যে মিল্ক টি উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেড আমাদের ফ্যাক্টরি পঞ্চগড়ে, আপনারা আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন, কোম্পানি থেকে সরাসরি পণ্য নিতে পারবেন একদম হোলসেল রেট, মাত্র তিনশো তিরিশ টাকা কেজিতেই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মিল্ক টি। তো প্রিয় ভিউয়ার্স, প্রতি কার্টুন মাত্র ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা প্রতি কার্টুন, মাত্র ছয় হাজার ছয়শো টাকা বিশ কেজি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যেটা রয়েছে আমাদের মালাই চা, প্রতি কার্টুন মাত্র সাত হাজার টাকা, বিশ কেজি, তিনশো পঞ্চাশ টাকা কেজি। এছাড়া আমাদের কাছে lemon tea, orange tea, masala tea আছে দুইশো ষাট টাকা কেজি, ব্ল্যাক কফি আছে সতেরোশো ষাট টাকা কেজি, কফি ম্যাট আছে ছয়শো ষাট টাকা কেজি, তারপরে আপনার দুধ পাউডার আছে ছয়শো টাকা কেজি, চিনি আছে একশো পাঁচ টাকা কেজি। এছাড়া আমাদের কাছে যত আইটেম চা লাগে, আপনারা যারা এইসব নিয়ে বিজনেস করছেন আমাদের zero one six one five three nine five one double zero এবং zero one nine one five three nine five one double zero দুইটা নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা আমাদেরকে অর্ডার করতে পারেন এবং আমাদের পণ্য সম্পর্কে আপনি ধারণা নিতে পারেন বা কোনো কিছু জানার থাকলে আপনি জানতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আর দেরি কেন, এখনই আপনার পণ্যের জন্য অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশনের সাথেই থাকবেন, কারণ সরাসরি আপনারা কোম্পানি থেকে পেয়ে যাচ্ছেন একদম হোলসেল রেট, যেটা ডিলার প্রাইস। আমরা আপনাদেরকে আপাতত ডিলার প্রাইজেই দিচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের কাস্টমার হবেন তাদেরকে আমরা ডিলারশিপ দিয়ে দিব ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।